হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আবার তোমাদের কাছে মাঝে একটু গল্প শোনাতে। জানো তো, গল্প শোনাতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে তা কিন্তু জানি না, কেন কমেন্টে তো তোমাদের আসে না, তাই জন্য। তো যাই হোক, সবুজ চুড়িতে নাকি ভালোবাসা বাড়ে, আর যেটা শুধু পরানো যায় সেটা শ্রাবণ মাসে। তার জন্য সৌরভ কিন্তু কিনে দিয়েছিল দিশানির হাতে এবং পরিয়েও দিয়েছিল সবুজ চুড়ি। তারপরে কিন্তু আবার ফোন নিয়ে চলে গেল কি একটা করতে। এটা দেখে আমি তো খুবই ভালো লাগলো। মানে তোমরা জানো তো যে শ্রাবণ মাসে আমারও বিয়ে হয়েছে, তো আমি তখন <laughs> চুড়ি পরেছিলাম কার জন্য, সবুজ না আমি কি জানি একটা চুড়ি পরেছিলাম, তো বলেছিল হলুদ, হ্যাঁ হলুদ কালারের চুড়ি পরেছিলাম। দিয়ে আমাকে একটা চুড়ি পরা নিয়ে আমাকে একটা মেয়ে বলেছিল এটা তো মুসলমানদের মতন বলেছে। আমি কিন্তু কাউকে হার্ট করে বলছি না কথাটা। তা আমি যে কেন মুসলমানরা কি শুধু হলুদ চুড়ি পরে, এমনি এটা পরতে পারে না? <clears throat> চুড়ি পরার জন্য কোনো জাতপাতের কোনো ধর্মের প্রয়োজন পড়ে না, যে যেমন খুশি পরতে পারে, যার যেরকম পছন্দ, তাই না? এবার তারা যে হলুদ পরবে না এ পরে, এরকম কি কথাবার্তা লেখা আছে? কোনো জায়গায় লেখা আছে যে তারাই পরবে আর কেউ পরতে পারবে না? আর তারাই যে পরে এটা কোথাও লেখা নেই। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, সেটা অনেক পুরোনো কথা। তো এরকম এখন নতুন ভিডিওগুলো দেখছি যে এখানে যাচ্ছে বরের সঙ্গে, যেখানে যাচ্ছে সেখানে বরের সঙ্গে যাচ্ছে, বরের সেই খুনসুটি ভালোবাসাটা যেন কোথাও তুলে ধরছে। জানি হয়তো সৌরভ ভালো ভিডিও করতে পারে না, কিন্তু যাও দেখো চেষ্টা তো করে এদিক এদিক করে, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, হাসিটা কিন্তু সুন্দরই লাগে, আর দিশানির সঙ্গে মানিয়েছেও কিন্তু খুব সুন্দর। তোমরা কি বলো? আমার তো ভীষণ ভালোই লাগছে। আর দিশানিও নিজে মুখে স্বীকার করেছে যে আমি ওকে পেয়ে অনেক মানে খুশি এবং গর্বিত, এবং ও লাইফে আসার পর থেকে ওর জীবনটা নাকি মানে বদলে গেছে, সত্যিই বদলে গেছে। আমরা তো নিজেরাও চোখে দেখছি। যারা দিশানিকে ভালোবাসো, যারা দিশানিকে দিদি বোন বা মেয়ের মতন দেখো, তারা সবাই জানো যে দিশানি ওর জীবনে ও সৌরভ আসার পরে দিশানির জীবনটা কেমন যেন সুন্দর একটা গুছিয়ে নতুনভাবে তুলে তৈরি হয়ে যাচ্ছে, তাই না? সেজন্য এই কথাটা বলা হচ্ছে। তো চলো আজকে এখানে কিন্তু গল্পটা শেষ করছি, আবার পরবর্তী গল্পে তোমাদের নিয়ে চলে আসবো। ততক্ষণ ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর অন্য গল্প নিয়ে চলে আসছি ততক্ষণ। ঠিক আছে, টাটা, বাই বাই, চলো।